আসসালামু আলাইকুম, স্বাগতম HulkenStein EBI কোর্সে। তোমরা যারা হচ্ছে শেষ সময় এসে সেরা একটা কামব্যাক দিতে চাচ্ছ, তোমার মধ্যে কামব্যাকের প্রবণতাটা আছে, তুমি কই থেকে শুরু করবা, কি কি পড়বা, শেষ সময় এসে ওই জিনিসটা তুমি পাচ্ছ না খুঁজে, সেই জন্য হচ্ছে যে তোমরা কামব্যাকটা দিতে পারতেছো না। তাদের জন্য আমি আজকে আইসিটি নিয়ে কিছু কথা বলবো। প্রথমে হচ্ছে তোমার মধ্যে আমি কনফিডেন্টটা নিয়ে আসবো যে তুমি কীভাবে হচ্ছে আইসিটিতে তুমি এ প্লাসটা পাবা। দেখো আইসিটি ভাইয়া কত নাম্বারের পরীক্ষা হয়? 100 নাম্বারের পরীক্ষা হয়, তাই না? তার মধ্যে হচ্ছে 25 প্র্যাকটিক্যাল থাকে, কত? 75, মানে তোমাকে হচ্ছে 75-এর পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আইসিটিতে এ প্লাস পাইলে কত লাগে? 80। 80 থেকে তুমি ইতিমধ্যে 25 পাইয়া গেছো ভাইয়া। কেমনে পাইছি আমি 25 পাইছো? হচ্ছে এই 25 মার্ক তোমার কলেজের টিচার দিবে, অন্য কেউ দেবে না। তোমার কলেজের টিচারই হচ্ছে এই 25 মার্কস তোমাকে দেবে। কলেজের টিচার কখনো একটা নাম্বারও কম দেয় না। তার মানে তুমি ইতিমধ্যে 25 পাইয়া গেছো, তাহলে এ প্লাস পাইলে আর লাগে কত? তোমার লাগবে হচ্ছে আর 55 এ প্লাস পাইলে। এই 75-এর মান বন্টনটা কীরকম? সিকিউ হচ্ছে 50 আর এমসিকিউ হচ্ছে 25, তাই না? আমি একটু সিকিউ নিয়ে কথা বলি, যেহেতু তোমার সিকিউ নিয়ে সবচেয়ে বেশি ভাই। অধ্যায় কয়টা ভাইয়া? অধ্যায় হচ্ছে 5টা। অধ্যায় কয়টা? 5টা। তোমাদের আইসিটি সিলেবাসে যতগুলো বই আছে, এমন একটা বই দেখাও তো যে 5টা অধ্যায় আছে এবং ছোট ছোট অধ্যায়। বলতে পারো ভাই কেমিস্ট্রিতে তো 5টা অধ্যায়, কিন্তু ভাই কেমিস্ট্রিতে 5টা অধ্যায় হইলেও কেমিস্ট্রি কিন্তু অনেক বড় সিলেবাস, অনেক টপিক, অনেক বড় বই। আইসিটিতে কিন্তু এত বড় বই না, ঠিক আছে? আইসিটি কিন্তু এত বড় বই না। 5টা অধ্যায় থাকলেও প্রথম দুইটা অধ্যায় তুমি 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পড়লেই না, প্রথম দুইটা অধ্যায় প্যারা খাইতে হয় এই তিনটা অধ্যায় নিয়ে, ঠিক আছে? তিনটা অধ্যায় কি কিছু কমন কমন টপিক পড়লে হচ্ছে এনাফ এই তিনটা অধ্যায় থেকে, ঠিক আছে? কমন কমন টপিক বললেই তোমার হচ্ছে আইসিটি সিলেবাস তোমার কাভার। তাহলে তুমি আইসিটি নিয়ে কেন ভয় পাবা? আর একটা কথা বলি, তোমার হচ্ছে যে অন্যান্য সাবজেক্টে হচ্ছে প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। আইসিটিতে ভাইয়া প্রথম পত্র নাই, দ্বিতীয় পত্র নাই। HSC জগতে যদি সবচেয়ে ইজি কোনো সাবজেক্ট থেকে থাকে এ প্লাস পাওয়ার জন্য ভাইয়া, সেটা হচ্ছে আইসিটি। মাত্র তিনটা অধ্যায় পড়ে তুমি এ প্লাস পাবা, মাত্র তিনটা অধ্যায়। আর তিনটা অধ্যায় কি কমন কি কি টপিক পড়তে হবে দেখো, কি কি টপিক পড়তে হবে আমি একটু বলে দিই। 3 নাম্বার থেকে তুমি যদি তৃতীয় অধ্যায় থেকে মানে 3.1 থেকে তুমি যদি হচ্ছে নাম্বারিং সিস্টেমটা পড়ো আর হচ্ছে তুমি কমপ্লিমেন্টটা পড়ো, মানে পরিপূরক, নাম্বারিং সিস্টেম আর হচ্ছে কমপ্লিমেন্ট মানে পরিপূরক, তাহলে তুমি 100% একটা সৃজনশীল কমন পাবা। নাম্বারিং সিস্টেম এবং হচ্ছে পরিপূরক মেলায়া প্রতি বছরে একটা প্রশ্ন আসে, তুমি 100% শুধুমাত্র এই একটা ছোট্ট টপিক, 1 ঘন্টার একটা টপিক পড়লে তুমি একটা সিকিউ কমন পাচ্ছ। অন্য কোনো সাবজেক্ট এরকম গ্যারেন্টি দিয়ে বলতে পারবা যে 1 ঘন্টা পরে আমি একটা সিকিউ আনসার করতে পারবো, কিন্তু আইসিটিতে ভাইয়া তুমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবা যে প্রথম অধ্যায় তুমি যদি আধা ঘন্টা পরে একটা সিকিউ আনসার করতে পারবা, দ্বিতীয় অধ্যায় তুমি যদি 1 ঘন্টা পরে একটা সিকিউ আনসার করতে পারবা, 3.1-এর তুমি যদি 1 ঘন্টা পরে একটা সিকিউ আনসার করতে পারবা, তিনটা সিকিউ হয়ে গেল ভাইয়া 30। আর কি থাকতেছে? HTML। তুমি চতুর্থ অধ্যায়ে আসো, HTML এর শুধুমাত্র ভাইয়া তুমি লিস্টটা পড়বা আর টেবিলটা পড়বা। টেবিলের মধ্যে রোসপেন আর কলসপেন পড়বা, তোমার এনাফ, আর কিছু পড়তে হবে না। লিস্টটা ভালো করে পড়বা, টেবিলটা ভালো করে পড়বা, এনাফ, তোমাকে আর কিছু পড়তে হবে না। তারপরে পঞ্চম অধ্যায়ে আসো। পঞ্চম অধ্যায় হচ্ছে তুমি যা সিরিজ মানে যে ধারার যে এগুলো আছে না, লুপের প্রোগ্রামগুলো আছে না, এই প্রোগ্রামগুলো ভালো করে দেখবা লুপের।
তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের প্রোগ্রামটা ভালো করে দেখবা, লিপ ইয়ার নির্ণয় করা প্রোগ্রামটা দেখবা, তোমার জন্য এনাফ, আর কিছু পড়তে হবে না, ঠিক আছে? এই তো ভাইয়া কয়টা টপিক, মাত্র কয়টা টপিকের আমি নাম বললাম, এখানে তিন চারটা, এখানে দুইটা, এখানে একটা, এই কয়টা টপিক। একদিন যদি আইসিটি কেউ ভালো করে পড়ে, আইসিটিতে A+ 100% confirm, আর তোমাকে পড়তে হবে না, ঠিক আছে? সো যারা হচ্ছে যে আইসিটি নিয়ে বেড়াই খাচ্ছ তাদের জন্য হচ্ছে আমাদের রিভিশন প্রোগ্রাম, কোর্স ফি খুবই কম, মাত্র 1250 টাকা, তিনটা সাবজেক্ট, Bangla, English, ICT, ঠিক আছে? আইসিটিতে থাকছে হচ্ছে আমি, আমার যারা কোর্স করেছো তোমরা জানো যে যারা সি প্রোগ্রামিং নিয়ে ভয় পাও, যে আমার একটা ক্লাস করার পরে হচ্ছে তোমরা কতটা কনফিডেন্ট তোমাদের ফিরে পাইছে। ভাইয়া ম্যাথের চেয়েও কি কঠিন সি প্রোগ্রামিং? তুমি যদি এসএসসি ম্যাথ পড়ে আসতে পারো, এসএসসি বিজ্ঞান পড়ে আসতে পারো, বা ইন্টারে এসে তুমি ফাইন্যান্স পড়তে পারো, অ্যাকাউন্টিং পড়তে পারো, ফিজিক্স পড়তে পারো, সি প্রোগ্রামিং নিয়ে কেন ভয় পাবে? এটা তো ভাইয়া পান্থাবাদ। কিন্তু তোমরা কেন ভয় পাও? হয়তো বা সিনট্যাক্স ধরতে পারো না, কীভাবে শুরু করতে হয়, কেমন কি করতে হয়, এই জিনিসটা তোমার মাথায় ক্যাচ করে পড়তে পারলে তোমার জন্য সি প্রোগ্রামিং হচ্ছে পান্থাবাদ। সো ভয় দূর করার জন্য দ্রুত এনরোল করে নাও আইসিটি রিভিশন কোর্সে, এনজয় করো, দেখা হবে, আল্লাহ হাফেজ।